লায়লা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমা প্রেমে এলো।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
একবার দেখো ভাই, শতবার। এতদিন, এতদিন, আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমা প্রেমে এনেছি গোলাপ। ইস। লাইলা আমার 100% love, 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 love. Laila আমার 100% love, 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 love. Laila আমার 100% love, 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 love. Love, love. Laila আমার 100% love, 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে। আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। লাইলা বাসরে ঘুমাও বন্ধু, লাইলার জন্যে বসাদো। আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো।
আরে কি আপনার আন্দাজে কথা কন কেন?
আমরা তো জিজ্ঞাসা
আমি করতেছি। চিনি না মিয়া। হ্যাঁ, প্রমাণ দেখ একটা।
আপু, কতদিনের সম্পর্ক 3 বছর।
প্রমাণ আপনাদের? দেন। তুই মিথ্যা তো প্রমাণ দেখ। সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দেখ।
না, প্রেম কি সোশ্যাল মিডিয়াতে করে নাকি?
প্রমাণ দেখ।
হ্যাঁ?
এখানে মিথ্যা বলে আমার
আন্দাজে কথা কইবেন না।
আপনার নাম কি? আপনার নাম কি?
তানভি।
আপনার নাম তানভি।
হ্যাঁ।
ওই সম্পর্ক কিভাবে হইছে আপনাদের?
সম্পর্ক হইছে আমাদের ইসে, ফোন থেকে হইছে।